মৌয়ের একটা কমিউনিটি পোস্ট চোখে পড়লো, চোখে পড়েছিল কালকেই, কালকেই তো না পরশু দিন, যাই হোক পড়েছিল, কিন্তু আমি ভিডিও বানাতে পারিনি। দেখতেই পাচ্ছ মেয়ের বাড়িতে রয়েছে, এখানে ভিডিও বানাতে পারি না। তো এখানে এই ভিডিওটা না করলে পরে বাবা ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিল আমার, বিশ্বাস করো। তো এখন বাড়িতে আবার কেউ নেই, টুক করে আবার বসে পড়েছি, বুঝেছো তো। তো চলো কিছু কথা তো বলতেই হবে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমি বেশ ভালো আছি। খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি, ভালো থাকবো না? হুম, তো চলো বলতে এলাম যেটা, সেটা নিয়ে বলি। সেটা হচ্ছে আমাদের মৌয়ের যা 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 যা, তো সে যা যায় না, বুঝেছো? আমরা যত বলছি যা যা, তো যা যায় না, সেই ঘুরে ফিরে আসে, সেই ঘুরে ফিরে আসে। কত গঙ্গা জলে বিসর্জন দিয়ে দিল সব কিছু, শ্বশুরবাড়ির টোটাল সম্পর্কটা গঙ্গা জলে বিসর্জন দিয়ে দিল। উফ, এইরকম করে করে জল ঢেলে দিল। তারপরেও দেখো, তারপরেও সেই গঙ্গা জল আবার জোয়ারের জল হয়ে ওর ঘরের মধ্যে এসে ঢুকে পড়লো। হুম, মৌয়ের কমিউনিটি পোস্ট দেখে যা বুঝলাম যে আবার কিটটার মধ্যে কুটকুটানিটা জেগে উঠেছে। হ্যাঁ, তো সেটাকে ওই সেই যা যা যা, হুম, মৌয়ের যা। তো যাই হোক, মৌ একটা সত্যি করে ভালো একটা মেয়ে, তার সাথে কল্লোল। তো সেখানে দাঁড়িয়ে এখন তারা প্রস্তুতি নিচ্ছে নতুন একটা জীবনের, তারা মা বাবা হতে চায়। তো সেখানে তারা ডাক্তার দেখাচ্ছে, নানান রকম টেস্ট, এই ওই সেই, নানান রকম অসুবিধা সুবিধার মধ্যে দিয়ে তাকে এখন কাটাতে হবে। সেই সময় বাড়ির লোকজন পাশে থাকা কতটা জরুরি এটা কিন্তু আমরা বুঝতে পারি, কারণ আমরা যারা নর্মাল মা হয়েছি তারা আমরা বুঝি যে এই সময়টা মেয়েদের শরীরের মধ্যে কত রকম প্রবলেম তৈরি হয়। তারপরে এর তো আবার একটু অন্যরকমভাবে, একে তো আরও যত্ন করে তুলে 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 রাখতে হবে, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে ওই যা, বাবারে বাবা কি শুরু করলো আবার। কেন বলো তো? ওর তো সহ্য হচ্ছে না, কারণ ও চেয়েছিল ওর ওদের পরিবারে যেন আর সন্তান না আসুক, ওর মেয়েটা একাই থাকবে, একাই সব কিছুর ভাগিদার হবে, একাই ভালোবাসা পাবে, আর মৌয়ের সন্তানের বাবা কোনো প্রয়োজন নেই। কম তো কিছু করলো না বলো। আমরা দেখেছি সত্যি করে অবাক হয়ে যাই যে এইরকম সম্পর্কগুলো, মানে কি বলবো, তার তো নিজের একটা সন্তান আছে বলো, তার যদি সন্তান না থাকতো তাহলে হয়তো সে বুঝতে পারতো কি কষ্ট। আমাদের কিন্তু সন্তান থাকার পরেও আমরা বুঝতে পারি যে যে মেয়েটার সন্তান নেই তার কত কষ্ট হয়। কিন্তু ঘোড়ামুখীর জন্য আমাদের কোনো কষ্ট হয় না, কারণ সে সব কিছুর ঊর্ধ্বে। মৌয়ের জন্য কষ্ট হয়, কারণ সে দিন রাত্রির পরিশ্রম করে চলেছে নিজের সংসারটাকে বাঁচানোর, তার সাথে সাথে হচ্ছে এই বাচ্চাটার জন্য যত রকম ট্রিটমেন্টের খরচ আছে সেই টাকাটা তাকে রোজগার করতেই হবে। এটা হচ্ছে ওর মাথার মধ্যে মেন মানে ইয়ে। আমাদের ঘোড়ামুখীর তো আবার সেসব নেই, সে বাচ্চা সংক্রান্ত কোনো ব্যাপারের মধ্যে থাকতেই চায় না, তার কোনো ইচ্ছাও নেই, তার কোনো পরিকল্পনাও নেই। তো তাকে নিয়ে নোংরা নোংরা কথা বলে যখন মানুষ এই ব্যাপারটা নিয়ে, তখন সে সেটা ডিজার্ভ করে, কিন্তু করে না মৌ। মৌ কখনোই কারোর সন্তানের মৃত্যু কামনা করেনি আজ পর্যন্ত, তাই না? তার বাড়িতেও একটা দেওরের মেয়ে রয়েছে, কিন্তু না, সেই দেওরের মেয়েকে সেই যা কোনো সময় তাদের কাছে ভালো করে আসতে দেয় না। কি অবস্থা না? তো সেই মেয়ে ছেলেটি, হুম বাবা, সেই যা যা আবার শুরু করে দিয়েছে এই সম্পর্কটাকে নিয়ে। সে নাকি শান্তিই পায় না, শ্বশুরবাড়ির কোনো কিছু নিয়েই ও শান্তি পায় না। কি যন্ত্রণা বলো। গঙ্গা জলে বিসর্জন দিয়ে এলো, শ্বশুরবাড়ির সব কিছু বিসর্জন দিল, শুধু ছেলেটাকে দিল না, মানে যেটা ওর বর আর কি, বাবা গেজেটেড অফিসার, হুম, সে সরকারি চাকরিরত যে ওই পুরুষটি, তাকে দিইনি। সে শ্বশুরবাড়ির না, শ্বশুরবাড়ির থেকে আনেনি, তাকে বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিল, সেই জন্য সে শ্বশুরবাড়ির ছেলে হিসাবে পরিচিত নয়, সে বাপ মানে ওর বাপের বাড়ির জামাই, বুঝেছো তো? যদি শ্বশুরবাড়ির ছেলে হতো তাহলে তো শ্বশুরবাড়িকে জলাঞ্জলি দিতে পারতো না, দিতে পারতো কি? গঙ্গা জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিসর্জন দিয়ে দিল, সেখানে তো তার বরটাই ওই শ্বশুরবাড়িরই ছেলে। কি গাধা মূর্খ বলো। এই মূর্খরাই জল ঘুলিয়ে ঘুলিয়ে খায়, এই জন্য গঙ্গা জলে বিসর্জন দেওয়ার জল আবার ওর ঘরের মুখে মুখের মধ্যে। তো এই যাকে নিয়ে বলতে গেলে না সত্যি মন মেজাজটা একেবারে বিরক্তিকর হয়ে যায়, তাই না বলো? ওরও তো একটা সন্তান আছে, এই সময় ও তো পারতো যে দিদির মতন করে বোনের মতন করে তার পাশে গিয়ে দাঁড়াতে, না না সেটাও পারবে না, কারণ মৌয়ের ওপর ওর যে কি জ্বালা কি যন্ত্রণা সে তোমরা জানো না গো, সে তোমরা জানো না। তো যতটা জেনেছো তার থেকেও বেশি জ্বালা যন্ত্রণা ওর মনের মধ্যে লুকিয়ে আছে। না হলে এই সময় কেউ এই ধরনের কথাগুলো বলে? কবে কোথায় কোন দিন কি হয়েছে না হয়েছে, মৌ নাকি তার ওই সন্তানটাকে ভালোবাসে না, মৌ যখন ও প্রেগনেন্ট ছিল তখন নাকি মৌ ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ওর সাথে এই করেছে, ওর সাথে তাই করেছে, এই করেছে তাই করেছে, করে এত বড় একটা ভিডিও করেছে। এত কিছু জলাঞ্জলি দেওয়ার পরে আমি হলে তো তাকাতাম না, বিশ্বাস করো আমি হলে ওর মুখের দিকেই তাকাতাম না। আমার এই স্বভাবটা কিন্তু খুব বড় একটা গুণ বলতে পারো। আমি যাকে একদম পছন্দ করবো না, যে মুহূর্ত থেকে আমি পছন্দ করবো না তাকে, আমি তার দিক দিকে তাকাবোই না, না তাকে নিয়ে কথা বলবো, না তার দিকে তাকাবো, না তার কোনো ছোঁয়াছুঁয়ি ছায়ার মধ্যে আমি যাব। আমি এরকম ঝগড়াও করবো না, কিছু করবো না, পাত্তাই দেবো না, ইগনোর, জাস্ট ইগনোর করে দিই আমি, বিশ্বাস করো। তো সেইখানে দাঁড়িয়ে এই মেয়ে ছেলেটা এক মৌকে কিন্তু ইগনোর করতে পারে না। মৌ, কল্লোল আর শাশুড়ি, এই তিনটে মানুষকে কিছুতেই করতে পারে না। এই যে শাশুড়িকে নিয়ে এত কিছু রামায়ণ মহাভারত করলো, দেখো মৌয়ের কাছে সেই শাশুড়ি কীরকম শান্তিপূর্ণভাবে রয়েছে। হ্যাঁ, ওরা যেখানে যেরমভাবে থাকে ওর শাশুড়ি কিন্তু ঠিক সেরকমভাবেই তাদের সাথে থাকে, রান্না করে দিচ্ছে, মৌকে কতটা মানে ইয়ে করার চেষ্টা করছে, তার সাথে কল্লোল তো আছেই। আর এইখানে ভেড়ারা, ভেরুবাবু, দ্বিতীয় ভেরু আমাদের, সেই দ্বিতীয় ভেরু বউয়ের এই নোংরামোটাকে চরমভাবে সাপোর্ট করে, আবার পাশে বসে পড়বে লাইভ করতে। কি যন্ত্রণা! কেন নিজে দাঁড়িয়ে থেকে বলতে পারে না যে ও তো তোমার পেছনে লাগে না, ও তো তোমাকে নিয়ে কোনো ভিডিও করে না, তুমি দিন রাত্রির ওকে নিয়ে পড়ে আছো কেন? তোরই তো বংশের সন্তান আসতে চলেছে মৌয়ের আইভিএফ পদ্ধতি দিয়ে, তাহলে তোর মনে হয় না যে এই সময় বৌদিকে একটু রে মানে ভালোভাবে থাকা উচিত, বৌদি যাতে কোনো টেনশন না করে, কোনো রকম কোনো চিন্তা ভাবনায় তার জন্য কোনো কষ্ট না হয়, কোনো এফেক্ট না পড়ে বাচ্চাটার ওপরে, তোর মনে হয় না ভেরুকুমার? আমার না সত্যি করে আমি যখন ফার্স্ট ওকে, আমি সত্যি করে একটা আমার নিজের মধ্যে গিলটি ফিল হয় এক এক সময়, যে আমি দুটো তিনটে ভিডিও করেছিলাম ওদের ফরে, মানে পজিটিভ ভিডিও করেছিলাম, যে আমি জানি না কিভাবে আমি ওদেরকে সাপোর্ট করেছিলাম। সত্যি বলছি, আমার একই সময় মনে হয় যে আমি কি ভুল পথে চালিত হয়ে গেছিলাম, বা ভুল মানুষকে চিনি, সবসময় কি আমাকে ভুল মানুষই চিনতে হয়? সত্যি বলছি, এই যতগুলো ওয়াইটিতে তিন চারটের সাথে বিশেষ সম্পর্ক রেখেছিলাম, মানে ভেবেছিলাম যে এরা ভালো, ও মা এদের থেকে জঘন্য আর কেউ নেই, এদের থেকে জঘন্য আর কেউ নেই, যে দু তিনজনকে আমি একটু সাপোর্ট করেছিলাম, ভগবান ভগবান। তো যাই হোক, তার মধ্যে দালাল তো আছে এক নম্বর, আর বাকিটার নাম আমি নাই বা বললাম। তো যাই হোক, তো একে নিয়ে আমি দুটো তিনটে পজিটিভ ভিডিও করেছিলাম। তখন বুঝতে পারিনি যে এর ভেতরে এতটা চরমতম নোংরা মন একটা রয়েছে, বিশ্বাস করো তখন আমি বুঝতে পারিনি। তারপর আস্তে আস্তে বুঝলাম নিজের সেকেন্ড যে ইস্যুটা হয়েছিল, সেকেন্ড যে ও কনসিভ করেছিল, সেইটাকে কীভাবে আমাদের চোখের সামনে তুলে ধরেছিল কেউ আমরা ভুলিনি। এমনকি সেই প্লটটা মানে মাংসের ওই দলাটা পর্যন্ত সে আমাদেরকে দেখিয়েছিল। সেই দিনকার পর থেকে ওকে আমি এত ঘেন্না করি তোমাদের কাছে বলতে পারবো না যে একটা মেয়ে ছেলে হয়ে এটা কি করে সে ভিডিও করতে পারলো, কতটা জঘন্য মানসিকতা হলে ওই জিনিসটা এনে ও ক্যামেরাতে দেখাতে পারে। মানে এরাই দালালের সমগোত্রীয়, বুঝলে তো। দালাল যেমন এখন বাবা বাবার বললাম না, দালাল নিয়ে ভিডিও তোমাদের কাছে পরে আমি দেবো। তো এইটা তোমাদের কাছে যেটা বলতে এলাম সেটা হচ্ছে এই যে মেয়ে মহিলাটি কখনো কোনোভাবে মৌয়ের ভালো দেখতেই পারে না, দেখতেই পারে না। মৌ তার ধারে কাছে পাশে যায় না, নিজেদের মতন করে তারা নিজেদের ব্যবসাটাকে বড় করার চেষ্টা করছে। এই সময় এত মানসিক টেনশনের মধ্যেও কিন্তু তারা দেখো তাদের নাইটি, চাদর, কুর্তি যা যার ব্যবসা ওরা করে সেটাও কিন্তু লাইভ করছে। একটা ভালো মন মানসিকতা দিয়ে তারা বাঁচতে চাইছে। আর তারই যা দেখো বাবা সরকারি অফিসারের বউ, তার মনোভাবটা দেখো একবার, কি বলবে বলো। সে তার বাংলাদেশ থেকে এসেছিল, ওখান থেকে এসছে, এই করেছে সেই করেছে তাই করেছে বলে, এমনকি মৌয়ের বাবা যিনি এখন নেই ওনাকে পর্যন্ত কিভাবে অপমান করেছে এই নোংরা মেয়েটা। আমি অবাক হয়ে যাই এর মানে মানসিকতা দেখলে পরে। সত্যি আমরা ভাবতেও পারি না ও কোথা থেকে এসছে। ওর বাবা, ওর ঠাকুরদা, ওরাও তো সেই বাংলাদেশেরই লোক নাকি অন্য কোথাও থেকে এসছে? ওর বর যাকে নিয়ে ওরা এত বাবা, তো সে কোথা থেকে এসে এসেছে? সেও তো সেই বাংলাদেশ থেকেই। তো তারপরেও সে বাংলাদেশ থেকে মৌ এসেছে বলে তার জ্বালা যন্ত্রণা কমছে না। ভেবে দেখো বাংলাদেশের মানুষজন কি পাগল না মাথা খারাপ বলে মনে হয় ওর? আমার মানে যে কজন বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে আমার তো তাদেরকে এত ভালো লাগে, তারা তাদের মধ্যে একটা মন মানসিকতাটা এত ভালো, আমি কি বলবো, ভীষণ ভালো মনের মানুষ। তো সেই সব জায়গায় দাঁড়িয়ে ও বাংলাদেশি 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 করে বাংলাদেশের মানুষজনকে করে অপমান। ছি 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 ছি। আমি শুধু ভাবি যে বাংলাদেশের মানুষ বলে কি সে মানুষ নয়? আমি তো মনে হয় বাংলাদেশের মানুষ বলেই ও এত সুন্দর করে এইরকমভাবে এত কষ্ট সহ্য করে হাসি মুখে কল্লোলের সাথে রয়েছে। শাশুড়ি মা কোনো কথাই ভালো করে মানে বোঝাতেই পারে না, মানে নিজেরা এখন থাকতে থাকতে বুঝে গেছে, তাই আমরা হলে হয়তো প্রথম দু তিন দিন গেলে কিছুই বুঝতে পারবো না, তাই না? তাকে নিয়ে কি সুন্দরভাবে আছে সে, দেশের বাড়িটাও সামলাচ্ছে, আবার মানে কলকাতায় যে ফ্ল্যাটে এসেছে সেটাও সামলাচ্ছে, ঘর দোর গোছানো, রান্না বান্না, কাজকর্ম সব কিছুর পরেও নিজেদেরকে ভালো রাখার জন্য ব্যবসাটাও খুলে ফেললো। আর একে দেখো, করতে পারে তো এরকমই কোনো একটা কিছু করে তো নিজের মাথাটাকে অন্যদিকে ঘোরাতে পারে না, সেই সব কিছু নেই, শুধু খাবো দাবো কুটকুট কুটকুট করে ঘুরে বেড়াবো। দীঘায় গিয়ে মনে আছে ওর বরের সেই হাফ প্যান্ট পরে ঘোরাঘুরি নাচটা, কোনোদিন কিন্তু মৌ এই কাজটা করতে পারবে না, কারণ ওর মানসিকতা আর মৌয়ের মানসিকতার মধ্যে আকাশ আর পাতাল একটা ডিফারেন্স রয়ে গেছে।
তাই না? তারপরেও দেখো একে নিয়ে পড়েছে এই কুটকুটানির বুড়িটা। বাপ রে বাপ, তার একটাই মাত্র লক্ষ্য যে তার সন্তানটাই থাকবে এই মৌয়ের মানে পরিবারের একটা মাত্র সন্তান। ওর সন্তান এলে তো আবার ভাগাভাগি হয়ে যাবে না, সম্পত্তি ভাগাভাগি হয়ে যাবে, তারপরে হচ্ছে গিয়ে তোমার ভালোবাসা ভাগাভাগি হয়ে যাবে, সবই ভাগাভাগি হবে। যদিও সম্পত্তি মনে হয় ভাগাভাগি হয়েই গেছে যতদূর জানি। তো সেখানে দাঁড়িয়ে কি বলবো বলো তো এই মহিলাটাকে, কি বলবো বলো, কি বলবো? আচ্ছা দেখো, ওর শাশুড়ি মা ছিল তো ওর কাছে, তো নিয়ে এসেছিল, সে চুরি করে নিয়ে আসার মতন করে শাশুড়ি মাকে নিয়ে আসার পর্ব আমরা কিন্তু দেখেছি, বেশ দেখেছি। একবার শাশুড়ি মা চুরি করে নিয়ে এলো, একবার শাশুড়ি মার টাকা পয়সা চুরি করে নিয়ে এলো। ও বৌমা হতো এসা আর ছেলে হতো এসা। সত্যি আপনি রত্নগর্ভা, আপনার ছোট ছেলের জন্য আপনি একদম রত্নগর্ভা। কি ছেলের জন্ম দিয়েছেন বাপরে বাপ! আর সেই ছেলে যা বৌমা একটা এনেছে আপনার জন্য, আবার ছাত্রী, হ্যাঁ স্যারকেই বিয়ে করে নিয়েছে, মেয়েকে কি শিক্ষা দেবে বলো? এ ওর মেয়েটাকে কি শিক্ষা দেবে আমি শুধু সেটাই ভাবি। মাই তো পড়তে বসে স্যারকেই বিয়ে করে ফেললো, যা বাবা, তো মেয়ে এবার কি করবে বলো? জানি না কলেজ অব্দি যাবে কিনা, তাহলে বলতাম প্রিন্সিপালকে বিয়ে করবে, তো জানি না মেয়ে কি করবে। তো সেখানে দাঁড়িয়ে তার এখন উচিত ছিল না মৌয়ের পাশে এসে দাঁড়ানো। গঙ্গা জলে যখন তুমি সবকিছু বিসর্জন দিয়েই দিয়েছো, তাহলে তুমি ওকে নিয়ে এখনো তো পড়ে আছো কেন? কেন কি জ্বালা, কোন হুড়কোটা দিচ্ছে তোমার পেছনে মৌ আর কল্লোল? শাশুড়ি মা তো কোনো দিকে তাকাই না, বোঝেও না, কথাও বলে না, কিছুই না। উনি সব বোঝেন, বোঝে না বললে ভুল হবে, উনি সব বোঝেন, বোঝাতেও চেষ্টা করেন, মুখ থেকে বলতে পারে না সেটা তার মানে অসুস্থতা, কিন্তু উনি বোঝেন না তা না, উনি সব বোঝেন। আর বোঝেন বলেই ছোট ছেলে ছোট বউয়ের কাছে উনি আর যেতে চায় না। মৌ আর কল্লোল এত বাজে, এত কষ্ট দেয়, এত অত্যাচার করে, তারপরেও বৌমার কাছেই থাকে, চিন্তা করো। আর সেখানে এই ছোট বৌমা বাবা অফিসারের বউ হয়ে শাশুড়ি মাকে রাখতে পারেনি। মনে আছে বিস্কুট কে খেয়ে নিল, নাড়ু কে খেয়ে নিল, ওইখানে গেল কেন, এখানে গেল কেন, এই রান্না একশো টাকায় ডেলি। আর এখন দেখো ফুটানিকার ডিব্বা একেবারে ঘুরে ফিরে নেচে কুদে বেরিয়ে যাচ্ছে, তখন কিছু হচ্ছে না। শাশুড়ি মার জন্য মাসে মাসে একটা টাকা পাঠানো তো উচিত, তার খাওয়ার খরচ, তার ওষুধের খরচ, তার ছেলের একবার মনে হয় না যে না মাকে মাসে মাসে আমি এই টাকাটা পাঠিয়ে দিই, তা নয়। সেখানে বউ এই নোংরামোগুলো করছে, আর ও বউ নাকি সেকেন্ড টাইম প্রেগনেন্ট হওয়ার সময় মৌকে এত জ্বালিয়েছে, এত অত্যাচার করেছে যে তার সেকেন্ড বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তুমি তো মা হয়েছো, তোমার তো প্রথম বাচ্চা আছে, মৌয়ের তো সেটা নেই, তাহলে তুমি পাচ্ছ না এই সময় মৌয়ের পাশে গিয়ে দাঁড়াতে? তোমার সেকেন্ড বাচ্চা তো আরেকবার হতেই পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু মৌয়ের এই ট্রিটমেন্টটা যেমন খরচ সাপেক্ষ, তেমন শরীরের ওপরেও প্রচুর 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 চাপ, মানসিক চাপ। তোমার উচিত ছিল না সেখানে গিয়ে তাকে পাশে গিয়ে দাঁড়ানো। অবশ্য তোমার মন মানসিকতা তো সেই নিচের দিকে না, তুমি ওপর দিকে তাকাবে কি করে? তোমার তো ওপর দিকে তাকানোর মতো চোখ দৃষ্টি ফিষ্টি কিছুই দেয়নি ভগবান। সত্যি আমি অবাক হয়ে গেলাম যে আবার এই সময় মানুষ তো নাকি মান আর হুঁশ দুটো থাকলে তবেই মানুষ হয়, কোনটা নেই আর কোনটা আছে আমার তো মনে হয় দুটোর একটাও নেই ওর শরীরের মধ্যে। শরীরের মধ্যে একটাও থাকলে পরে অন্তত গঙ্গায় বিসর্জন দিয়ে আসার পর মানুষ আর এইসব নিয়ে আলোচনা করে না।
আর ওর ওই ভেড়াটা, ভেরু নাম্বার টু, সেটা তো ওর পাশে বসে বসে সব কিছুকে সাপোর্ট করে যাবে, একবারও এই সময় দাঁড়িয়ে প্রতিবাদও করবে না। তো যতই যা করো না কেন তুমি, আমরা যারা আমরা ওকে ভালোবাসি, প্রতিটা মানুষ ঠাকুরের কাছে প্রার্থনা করছি দিন রাত যেন মৌয়ের কোল জুড়ে একটা সুন্দর ফুটফুটে সন্তান আসে, আর তার যেন কোনো রকম শারীরিক কষ্ট না থাকে। মা সন্তান দুজনের সমস্ত বাধাবিঘ্ন পার করে দিয়ে মৌয়ের কোলে যেন একটা সুন্দর সন্তান চলে আসে, আর তোমার কুদৃষ্টি যেন ওর কাছে না অবধি পৌঁছায়, তোমার কুদৃষ্টি যেন ওর শরীরের মধ্যে না পড়ে, একদম না পড়ে। ভগবান আছে তার জন্য, বুঝেছো? ভগবান আছে। আর এটা মাথায় রেখে তুমি তোমার ভিডিওগুলো, পরবর্তী ভিডিওগুলো করবে, যেখানে মৌকে নিয়ে যেন কোনো কথা না থাকে। আর মৌকে নিয়ে কথা থাকলেই আমরা তোমাকে ছেড়ে কথা বলবো না, একটা কথাও আমাদের মুখ থেকে বাদ যাবে না, যা যা বলার নয় সেটা পর্যন্ত গিয়ে আমরা বলতে বলবো। এটা যেন মাথায় থাকে, কারণ এই সময় কোনো মহিলাকে কোনো রকম মানসিক কষ্ট, কোনো রকম টেনশন দেওয়া উচিত নয়, ওটাও একটা ক্রাইম। তো এই ক্রাইমটা যেন আমি দেখি না যে তুমি করছো, তুমি বা ভেরু, এই দুজনে মিলে যদি ওর মানসিক পরিস্থিতিটা খারাপ হয় আর তার জন্য যদি ওর কোনো রকম শারীরিক অবনতি বা মানসিক অবনতি হয়, তার দায় কিন্তু থাকবে তোমরা, ঠিক আছে? এটা মাথায় রেখে দিও। আর আমরা যারা আছি মৌয়ের, মৌকে প্রোটেক্ট করার জন্য, আমরা কিন্তু তোমাদের শান্তি করে থাকতে দেবো না, এটা মাথায় থাকে যেন। কারণ যারা এই সময় মানসিক কষ্ট দেয় মানুষকে, তারা কখনো মানুষ হতে পারে না, তারা কখনো মানুষ হতে পারে না। এক দালালকে দেখেছি যে কোন বাচ্চার বাবাকে, কোন বাচ্চা কার, কার বাচ্চা, এই বাচ্চা ওই তার বাচ্চা, তাই যে বাচ্চা পেটে আসেনি, মানে কনসিভই করেনি মা, তাকে নিয়েও যন্ত্রণা, কেউ বাচ্চা নষ্ট করে দেবে তাকে নিয়েও যন্ত্রণা, জ্যান্ত সুস্থ বাচ্চাকে অ্যাবনর্মাল বলে দেওয়া, তারপর শ্বশুরের সন্তান ভাসুরের সন্তান, এই করে করে খাচ্ছে। তার তো নিজের বাচ্চাই নেই, তার নিজের বাচ্চা নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই। এ হচ্ছে এক ধরনের মেন্টাল, একদম পাক্কা মেন্টাল। আর দ্বিতীয় মেন্টাল হচ্ছে এই এই মৌমের যা, সত্যি অবাক হয়ে যায় দেখলে এইগুলোকে। যাদের একটা একটা সুন্দর ফুটফুটে বাচ্চা তার তো আছে, সে বোঝেনি যে মা হওয়ার সময় তার কত আনন্দ, কত কষ্ট, কত কিছু হয়েছে। তাহলে আজকে মৌ যখন মানে নর্মালভাবে পাচ্ছে না, সে চিকিৎসার মাধ্যমে একটা সন্তান আনতে যাচ্ছে, ওর গায়ে জ্বালা জ্বলছে কেন? হ্যাঁ, তোমার ওই জলে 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 না আমরা নিভিয়ে দিতে আসবো, চিন্তা করো না, ঠিক আছে? চলো এটুকুনি বললাম, বাদ বাকিটা বলবো দ্বিতীয় কোনো ভিডিও দেখলে পরে, যেখানে দেখবো মৌকে নিয়ে কোনো রকম তার মানসিক আঘাত বা নোংরা কথা বলা হচ্ছে, আসবো ঠিক এরকম উঠতে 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 যা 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 করে কপ করে ধরবো, ঠিক আছে? যা তুমি যা, মৌয়ের যা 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 করে উড়ে যাও তুমি বাবা, উড়ে যাও। সত্যি কি জন্তু মার্কা মেয়ে ছেলে বাবারে বাবা। তার সাথে এই ভেরু নাম্বার টু, এক ভেরু নাম্বার ওয়ান আছে, দালালের ভেরু নাম্বার ওয়ান, বউয়ের নোংরা কীর্তিকলাপগুলোকে একদম হাসি মুখে মেনে নেয়। আবার দ্বিতীয় হচ্ছে এই ভেরু, ভেরু নাম্বার টু। তো চলো এইটুকুনি বলার ছিল যাকে, তো বলে দিলাম। সাবধান হয়ে যাও, ভালো থাকো, সুস্থ থাকো, তুমি তোমার পরিবার নিয়ে সুস্থ থাকো, এটাও সবসময় আমরা চাইবো। তোমারও কোনো ক্ষতি হোক, তুমিও কোনো নোংরা কথা বলো, এটাও আমরা চাই না। তো সেখানে দাঁড়িয়ে খবরদার খবরদার, মহাপাপ হবে, মহাপাপ, এই পাপের ক্ষমা হবে না, ভগবান থাকে ওপরে, সবসময় মাথায় রেখো। আমি একটু ভালোভাবে আজকে ফার্স্ট ভিডিওটা করলাম, সেকেন্ড ভিডিওটা করার সময় যেন আমার মুখটা খারাপ করতে না হয়। তো চলো। টাটা।